আমাদের বাইকের সবথেকে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট বা পার্ট হইল হচ্ছে আমাদের বাইকের engine. এই ইঞ্জিনে বিভিন্ন ধরনের সমস্যা হয়, তার মধ্যে বড় একটা সমস্যা হইল আমাদের বাইকের engine overhit হয়ে যাওয়া। এই overhit হওয়ার কারণে ইঞ্জিনের ভিতরে যে যন্ত্রাংশগুলো আছে সেই যন্ত্রাংশগুলো আস্তে আস্তে নষ্ট হওয়া শুরু করে এবং একটা টাইমে যে আমাদের বাইকের engine কিন্তু সিজ হয়ে যায়। এখন কথা হইল কি কি কারণে বাইকের engine overhit হয়। আজকে আমি এই টপিকটা নিয়ে কথা বলার চেষ্টা করব। ছোট করে যতটুকু আমি জানি ততটুকু আমি এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, কারণ আমার বাইকের ইঞ্জিনও কিছুদিন আগে খুব পরিমাণ হিট হয়েছে, কি সমস্যায় পড়ছিলাম সেই সব বিষয় নিয়ে কথা বলি এবং আপনাদের bike কি কারণে অতিরিক্ত হিট হইতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, সেই সব বিষয় নিয়েও কথা বলবো। নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। Hey ladies and gentleman, this is Mohammad Baezid, welcome to Baezid Daily Vlogs. অনেক সময় হয় কি আমাদের engine হঠাৎ করে হিট হচ্ছে, গতকালকেও ঠিক ছিল বাট আজকে engine হিট হচ্ছে, কারণ কি? আমরা অনেক সময় ভেজাল engine অয়েল নেই, মানে বুঝতেই পারতেছেন যে engine অয়েলটার গ্রেড ঠিক নাই বা যে engine অয়েলটা ডুপ্লিকেট, এরকম ডুপ্লিকেট engine অয়েল নিয়ে যদি আপনি bike চালান তাহলে কিন্তু আপনার বাইকের engine overhit হবে। আমারও এই সমস্যাটাই হয়েছিল। আমি যে engine অয়েলটা নিয়েছিলাম সেই engine অয়েলটা ছিল হচ্ছে ভেজাল, মানে খারাপ। তো আপনি যদি খারাপ engine অয়েল বা ডুপ্লিকেট engine অয়েল দিয়ে আপনি bike চালান তাহলে আপনার bike অবশ্যই অবশ্যই overhit হবে। এবং engine অয়েলের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে engine অয়েলের গ্রেড, আপনার বাইকে রিকমেন্ডেড গ্রেড কোনটা। যদি আপনার বাইকে রিকমেন্ডেড গ্রেড থাকে টেন ডাব্লু থার্টি, আপনি টেন ডাব্লু থার্টিতেই চালান। আপনার যদি রিকমেন্ড থাকে টোয়েন্টি ডাব্লু ফিফটি বা টেন ডাব্লু ফোরটি, আপনি সেই গ্রেডেই আপনি বাইকটা চালান। আপনি যদি গ্রেডটা চেঞ্জ করেন বা আপনি যদি ডুপ্লিকেট engine অয়েল দেন তাহলে আপনার বাইকের engine হিট হবে। দুই নাম্বার একটা কারণ যেটা আমরা কখনোই খেয়াল করি না, সেটা হচ্ছে আমাদের বাইকের কার্বোরেটর। কার্বোরেটরের টিউনিং যদি ঠিক না থাকে তাহলে overhit হবে। যদি এয়ার ফুয়েলের মিক্সচারে এয়ার বেশি আসে তাহলে ফুয়েলটা কম যাবে, বাইকের উপরে প্রেশার যাবে। আবার যদি ফুয়েলটা বেশি আসে এয়ারটা কম আসে তাহলে কম্বাসন চেম্বারে কম্বাসন বেশি হবে, যার কারণে হিট অতিরিক্ত উৎপাদন হবে, যার কারণেও আপনার bike হিট হবে। বেসিক এই জিনিসটা খেয়াল রাখতে হবে। অবশ্যই ভালো একজন মেকার, দক্ষ মেকার দিয়ে আপনার বাইকের কার্বোরেটরটা টিউনিং করাবেন, তা নইলে আপনার bike হিট হইতে পারে। তিন নাম্বার কারণ হইতেছে আপনার bike অনেক সময় জ্যাম হয়ে থাকে, যেরকম সামনের ফ্রন্ট ডিস্কের ডিস্ক প্যাড চেপে রয়েছে, বা আপনার ড্রাম ব্রেক যেটা আছে ড্রাম ব্রেকটা আইটে রয়েছে, বা আপনার যে চেইন আছে চেইনটা লুপ করা নাই, বা যে কোনো এক জায়গায় বাঁকা টাকা হয়ে যাওয়ার কারণে ইঞ্জিনটা চলতে খুব জ্যাম জ্যাম লাগতেছে, সেক্ষেত্রে আপনার বাইকে পাওয়ার প্রডিউস বেশি করা লাগে, সেই জন্য কিন্তু আপনার bike overhit হয়। সো এগুলো অবশ্যই চেক করতে হবে। আমি খুব শর্টে বলার চেষ্টা করতেছি যেন ভিডিওটা বড় না হয়। এরপরে যেই সমস্যাটা আমরা দেখি সেটা হইতেছে যাদের bike অয়েল কুলড আছে বা ওয়াটার কুলড যেটাই বলেন আর কি, এই কুলিং সিস্টেম যাদের আছে তাদের যদি রেডিয়েটরে কুলেন্ট কম থাকে বা রেডিয়েটর অনেক সময় ছিদ্র হয়ে কুলেন্ট বের হয়ে যায়, সেই অবস্থায় যদি আপনি bike চালান তাহলে কিন্তু আপনার বাইকের engine হিট হবে। কারণ ইঞ্জিনের যে হেডটা থাকে বা পিস্টনের যে অংশটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণই কুলেন্টের ভিতরে ডোবানো থাকে। এখন আপনার এই কুলেন্টই যদি না থাকে বা এই কুলেন্ট যদি লিক করে পড়ে যায় তাহলে কিন্তু আপনার বাইকের engine হিট হবে। আমাদের যাদের এয়ার কুলড আছে, এয়ার কুলড কী করে? খালি বাতাস দিয়ে ইঞ্জিনটারে ঠান্ডা করে, এ বাদে কিন্তু এর তেমন কোনো কাজ নাই। আরেকটা জিনিস অয়েল কুলিংয়ে বা ওয়াটার কুলিংয়ে খেয়াল রাখা লাগে, সেটা হচ্ছে থার্মোস্ট্যাটিক বাল্ব নামে একটা বাল্ব থাকে। এই থার্মোস্ট্যাটিক বাল্বের কাজ হইল আপনার bike যদি অতিরিক্ত হিট হয়ে যায় তাহলে রেডিয়েটরের ভিতরে একটা ফ্যান আছে, এই ফ্যানটারে চালায় দেওয়া, দিয়ে কুলেন্টগুলোরে ঠান্ডা করা। কিন্তু এই থার্মোস্ট্যাটিক বাল্ব যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খালি আপনার ওই কুলেন্ট ঘুরেই বেড়াবে, radiator to engine, engine to radiator, but ঠান্ডা ওই রকম করে হবে না, কারণ বাতাস পাবে না, যার জন্য ঠান্ডা হবে না। এই জন্য বলতেছি যে থার্মোস্ট্যাটিক বাল্ব অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন অবস্থা দেখছেন, <laughs> কি করবেন ভাই আপনি, কিচ্ছু করার নেই। এরকম মানুষ দাঁড়ায় থাকবে আর এইভাবে বাসে উঠবে, আপনি দাঁড়ায় থাকবেন। <laughs> এটা Dhaka শহরের নিত্যদিনের ঘটনা। যাই হোক, আমরা টপিকে ফেরত আসি। থার্মোস্ট্যাটিক বাল্বের কথা বলতেছিলাম, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। যদি এই বাল্বটা নষ্ট হয় তাহলে অবশ্যই পরিবর্তন বা রিপেয়ার করে নেবেন। I think repair করা যায় কিনা আমি জানি না, তবে পরিবর্তন করে নেওয়াটাই বেটার। Dhaka শহরের কথায় যখন আসলাম, Dhaka শহরের কথাটা বলি। আপনি যদি অতিরিক্ত জ্যামে bike চালান, Dhaka শহরে কিন্তু আমাদের একটু পরপর থামতে হয়, গিয়ার শিফট করতে হয়। এর কারণে অনেক সময় হয় কি, আমরা অল্প গিয়ারে বেশি পরিমাণ আরপিএম দিয়ে চালানোর অভ্যাস হয়ে যায়, যে অল্প গিয়ার আছে বাট আরপিএম আমি বাড়াই চালাচ্ছি। এই থামা চালানো থামা চালানো এরকম যদি করেন তাহলেও কিন্তু আপনার বাইকের engine অতিরিক্ত হিট হবে, কারণ engine কিন্তু ফ্লোতে চলে। আমরা অনেকেই আছে যে গ্রামের থেকে আসছি, গ্রামে যারা bike চালাইছে আমাদের কিন্তু এত থামা লাগে না, বাট তারা Dhaka শহরে এসে হঠাৎ করে দেখতেছে তাদের engine হিট হইতেছে। অনেকে মনে করে কী কারণে হিট হইতেছে, আসলে এটা তেমন কোনো কারণ না, Dhaka শহরে এই যে থামতেছি যাচ্ছি থামতেছি যাচ্ছি, এর কারণে বাইকের engine হিট হয়। তো এইটা নিয়ে চিন্তার তেমন কোনো কারণ নেই, এইটা স্বাভাবিক, এই হিটটা হবেই। Dhaka শহরে যখন আপনি এরকম বেশি গিয়ারে লো আরপিএমে bike চালাবেন তখন আপনার engine হিট হবে। আবার আপনি অল্প গিয়ারে বেশি আরপিএম দিয়ে bike চালাইলেও আপনার বাইকের engine হিট হবে। এবার আসি লং ট্যুরের ক্ষেত্রে। লং ট্যুরে অনেক সময় আমরা একটানা অনেক কিলোমিটার bike চালাই এবং হাই রিপে bike চালাই। হাই রিপ মানে হাই আরপিএমে bike চালাই, যে আপনার আরপিএম আছে আট হাজার নয় হাজার, ওই নয় হাজারেই ধরেই বসে আছি, কারণ রোড ওই রকম ভালো, তো আপনি টানতেছেনও এরকম ভরপুর। তো সেই ক্ষেত্রে হয় আপনার বাইকের engine হিট হবে। যখন আপনি অতিরিক্ত হাই আরপিএমে গাড়ি চালাবেন সেটা যেই গিয়ারেই হোক না কেন, সেই ক্ষেত্রে আপনার বাইকের engine হিট হবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো কিছু না। তবে খেয়াল রাখতে হবে যে একটা সার্টেন টাইম পরে যেন ইঞ্জিনটা ঠান্ডা করা হয়। আমি যেরকম একশো কিলো, এরপরে যে পঞ্চাশ কিলো, এরপরে তিরিশ কিলো এরকম যায়, মনে করেন যে আমি বাইকটা রেস্ট করাই পনেরো মিনিট বিশ মিনিট ঠান্ডা করি, এরপরে যায় আমি আবার বের হয়। আর ঠান্ডা করা মানে ওই না যে এক ঘন্টা বসে থাকে এরে একদম পুরো ঠান্ডা করতে হবে, এরকম না। পনেরো মিনিট বসলে এনাফ, একটা বাইকের ইঞ্জিনের জন্য পনেরো মিনিট এনাফ হয় যে আমার বাইকটা ঠান্ডা হওয়ার জন্য। বেসিক এই বিষয়গুলো খেয়াল রাখবেন, কারণ bike কিন্তু অতিরিক্ত overhit হওয়া একদমই ভালো না। অতিরিক্ত overhit হইতে হইতে আমাদের যে engine থাকে, ইঞ্জিনের ভিতরে যে যন্ত্রাংশগুলো থাকে, এই যন্ত্রাংশগুলো নষ্ট হওয়া শুরু করে। এবং ওই যে প্রথমে বললাম, একটা টাইমে যায় কিন্তু engine সিজ করে। তো engine সিজের হাতের থেকে যদি বাঁচাইতে চান তাহলে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার বাইকটা overhit হচ্ছে নাকি কি হচ্ছে, এটা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। আর overhit হচ্ছে এটা বুঝবেন কেমন, যখন আপনি চালাবেন না এমনিই বুঝতে পারবেন, পায়ে যখন গরম বাতাস লাগবে অতিরিক্ত, তখন আপনি ইঞ্জিনের কাছে গেলেই বুঝতে পারবেন যে আপনার bike নর্মালের থেকে অতিরিক্ত হিট হচ্ছে, তখনই আপনি এই overhit সংক্রান্ত বিষয়গুলোতে যাবেন। আর এই বেসিক যে জিনিসগুলো বললাম এইগুলো চেক করবেন, ইনশাল্লাহ এইগুলোর মধ্যেই সমস্যার সমাধান হয়ে যায়। এই বেসিক জিনিসগুলাই সাধারণত আমাদের সমস্যা হয়, বাট আমরা না জানার কারণে engine খুলে ঠুলে একদম মনে করেন যে একাকার অবস্থা করে ফেলাই দিই। যাই হোক, এই ভিডিওটা আর বড় করব না, এই ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে বা কোনো উপকারে এসে থাকে আপনাদের, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এমন ভিডিও বা vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।